বেশিরভাগ মুসলিমরা এটা জানে না। জান্নাতি পাথর অর্থাৎ হাজরে আসওয়ার কে লাগিয়েছেন? মূলত নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় বাইতুল্লাহকে ভেঙে পুরনো নির্মাণ করার সিদ্ধান্ত নেওয়া হয়। যখন হাজরে আসওয়ার লাগানোর সময় হয়ে গেল, তখন সব আরব সর্দাররা নিজেদের মধ্যে তর্ক বিতর্ক শুরু করলো। যে যার মতন বলছে পাথর আমি লাগাবো, আমি লাগাবো। এই সময় পরামর্শ করা হলো, আগামীকাল এই হারাম শরীফে যে আগে আসবে সে আমাদের হয়ে সিদ্ধান্ত নেবে যে ভাই তুমি লাগাও, তুমি আগে এসেছো এখানে। হাজরে আসওয়ার পাথর। পরের দিন সব আরব সর্দার জলদি জলদি হারাম শরীফে এসে দেখে আমাদের নবীজি মোহাম্মদ হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর তরফ থেকে আগেই এখানে হাজির ছিলেন। সবাই রাজি হলেন, তিনি সিদ্ধান্ত নেবেন। নবীজি রাসূল তার চাদর জমিনের উপর রেখে হাউজে আসর পাথরকে রাখা হলো চাদরের উপরে। নবীজি বলল, তোমরা একে একে সবাই ধরে কাবা শরীফের কাছে এই পাথর নিয়ে যাও। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে কাবা শরীফের দেওয়ালে হাজরে আসওয়াদের পাথর লাগিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আশা করি ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভিডিওটি লাইক একটি শেয়ার করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।